আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের মাঝে একটা গাড়ি সেট নিয়ে আসলাম, টয়োটা গাড়ির সেট। এখানে অডিও সিডি এবং ট্যাপ ক্যাসেট। ট্যাপ ক্যাসেট এটা আপনার ক্লিয়ার আছে, সব কিছুই ভালো আছে এবং একটি ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট। এটা সব কিছু সচল, দেখুন সব কিছুই সচল আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। যদি কারোর নেওয়ার ইচ্ছা থাকে বা কারোর প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আর আমার চ্যানেলটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং চ্যানেলটি নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।